Hello everyone, Assalamu walaikum. কুরবানির ঈদ তো চলাই গেল, কিন্তু সেই কুরবানির গরুর গোস্ত নিহারি পড়াই আছে। আজকে সেই নিহারি রান্না করিচ্ছে। প্রথমে নিহারি ভালো করে ধুয়ে লিয়ে দিয়ে দিচ্ছে কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু খুব বেশি দিলেও হবে না, আবার কম দিলেও হবে না, পরিমাণ মতোই দেওয়া লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি শুকান মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা, দিয়ে দিচ্ছি সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, আর দিচ্ছি দারচিনি আর গোটা শুকান মরিচ। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি, দিয়ে লওয়ার পরে একটু লাড়া নিচ্ছি। এখন পরিমাণ মতো পাতিল ভরে আমি পানি দিয়ে নিচ্ছি, আর পানি দেওয়ার পরে আবারও একটু লাড়া নিমু নিহারিগুলা। লাড়া দেওয়ার পরে হাঁসলত তুলে দিমু। আর এই নিহারি কিন্তু যত জাল দিবেন তত কিন্তু মজা। নিহারির সাথে রুটি না হলে একটুও ভালো লাগে না, সেই জন্য চাউলের আটার রুটি বানালিছে। আর এই জায়গাতে রুটি ভাজিচ্ছে। বাড়ির সবাই চাউলের রুটি খায়, কিন্তু আমার আবার চাউলের রুটি ভাল লাগে না। আর এই জায়গাত পাতিলত লিয়া লিছি আমি গরুর মাথার গোস্ত ভালো করে ধুয়া দিয়া দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। এখন দিয়া দিচ্ছে স্বাদ মতো লবণ, দিয়া দিচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়া দিচ্ছে শুকনা মরিচের গুঁড়া, আর দিয়া দিচ্ছে জিরার গুঁড়া, আর দিচ্ছে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি আর গোটা জিরা, আর দিচ্ছে তেজপাতা আর পরিমাণ মতো সরিষার তেল। আর আমরা একটু শুকনা মরিচের গুঁড়া বেশিই খাই, যেই কারণে সব তরকারিতে আমরা এই শুকনা মরিচ ব্যবহার করি। কে কোন মরিচের তরকারি খায় তার কোনো ঠিক ঠিকানা নাই, অনেকে আবার কাঁচা মরিচের তরকারি পছন্দ করে। যাই হোক, আমি গোস্তগুলো ভালো করে লাড়কি দিয়ে লাড়া দিয়ে হাঁসালত তুলে দিছি। আর এদিকে নিহারি তো বলক চলে যাচ্ছে। গোস্ত হাঁসালত তোলা দেওয়ার পরে গোস্তত ভাপ চলে যাচ্ছে, সেই জন্য গোস্ত আর পাতিলের ঢাকন সরা দিয়ে এখন গোস্তগুলো ভালো করে লাড়া দিচ্ছি। আর একটু পর পর আমি দেখেছি নিহারি কত দূর। তো প্রথমে নিহারির যে পানি দেওয়া হয়েছিল সেই পানি যখন মরে গেছে তখন কিন্তু আবারও এক পাতিল পানি দেওয়া হয়েছে। আর তারপরে আর কি নিহারি একদম জাল দিয়া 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 নামালিছে। আর এদিকে গোস্ত ভালো করে কষা লিয়ায় একটু ঝোল দিয়ে নামালিছে। এই হচ্ছে গরুর মাথার গোস্ত রান্না। আর এই গোস্ত খেতে একটু আমার ভাল লাগে না। অনেকেই দেখি এই গরুর মাথার গোস্ত অনেক পছন্দ করে, কিন্তু আমার কাছে একটু ভালো লাগে না। এইদিকে নিহারিও হয়ে গেছে, সেই জন্য নিহারির পাতিল নামালিছে। নিহারির ঝোল বেশি থাওয়ার কারণ হচ্ছে রুটি দিয়ে খাওয়া হবে, সেই জন্য বেশি ঝোল থাওয়া হচ্ছে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।